22 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইন, সূরার নাম সূরা আহজাব, আয়াত নম্বর 56, আল কোরআন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি, তোমরা নবী মুহাম্মাদের উপরে দরুদ পেশ করো। এটা আমরের সিগা, আমর মানে অর্ডার, অর্ডার। কি বললাম বাবা? আদেশ, অর্ডার, আমরের সিগা। সাল্লিমু তাসলিমা, আন্তরিকতার সঙ্গে সালাম প্রেরণ করা, মফউলে মুতলাক, আলেম উলামারা বুঝবে, মফউলে মুতলাক বাবে তাফঈলের এটা মাসদার। তো সালাম পাঠ করার মতো করে সালাম পাঠ করো। তো সালাম পাঠ করা নিয়ে কেউ দ্বিধাবোধ করেনি। সালামটাকে কিভাবে পাঠ করবে, দাঁড়িয়ে পাঠ করবে না বসে পাঠ করবে, এই দাঁড়ানো আর বসা নিয়ে মারামারি, ঠিক না বেঠিক? ভুল বলছে নাকি? আচ্ছা বাপেরা বলুন, আপনারা এখন নবীর প্রতি দাঁড়িয়ে সালাম পাঠ করছেন আমার সাথে, তাই তো নাকি? আবার বলেন। আচ্ছা আচ্ছা, অনেক রকমের সালাম নবীকে দেওয়া হয়, অনেক রকম ভাবে দেওয়া হয়। আচ্ছা, নামাজে আত্তাহিয়াত পড়েন তো, তা আত্তাহিয়াত মধ্যে সালাম নেই নবীর প্রতি? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতুত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এ তো নবীর প্রতি সালাম দিলেন। আচ্ছা, আত্তাহিয়াত কি দাঁড়িয়ে পড়েন না বসে পড়েন? শিক্ষা কার কাছে আছে কেউ জানে না। কোনোদিন কাউকে বড় করবেন না, বলবেন না অমুক বড় আর অমুক একদম নিকৃষ্ট, খবরদার নয়, সকল আলেম সমান, ঠিক না বেটি? আরে আল্লাহ নিজে করেননি, আপনি কেন করছেন? কোরআনে আল্লাহ পাক এই কোরআনে বলে আছে, লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, রাসূলদের মধ্যেও পর্যন্ত কোনোদিন ছোট বড় করবেন না। প্রত্যেক নবী কাছে সম্মান শ্রদ্ধা করবেন। প্রত্যেক নবীর সুন্নতকে আমরা কম বেশি মানি। এবার আমরা যে নবীর উম্মত, আখেরি নবীর উম্মত, আমরা সব নবীর উম্মত, এই সব নবীর সুন্নতকে মানি, সব নবীকে আমরা সম্মান করি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, ওই রুসুল শব্দটা বহুবচন, সমস্ত রসুলকে আমরা বিশ্বাস করি। ওয়া কুতুবিহি, কুতুব শব্দটা হলো বহুবচন, কিতাবের বহুবচন কুতুব বহুবচন। আমরা সমস্ত কিতাবকে বিশ্বাস করি, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন সবগুলোকেই বিশ্বাস করি। আমরা আমলও করি, সহি জিনিসগুলো আমল করি। কিছু বুঝতে পারছেন বাবা? এজন্য খবরদার বাবা, আলেমদের নিয়ে মাতামাতি করবেন না। একে অপরের মধ্যে ঝগড়া, মারামারি, ফিতনা, ফাসাদ, গালি গালা, এ ওর কাফের বলা, ওর বেঈমান বলা, এইসব যেন করতে যাবেন না। এ ওর মুনাফিক বলছে, ও ওর মুনাফিক বলছে, এও মুসলমান, ও মুসলমান, এও একজন বক্তা, ও একজন বক্তা। হায় রে আল্লাহ, আল্লাহ আমাদের সকলকে যেন এই শ্রেণীর মানুষ থেকে, এই শ্রেণীর মানুষ থেকে আল্লাহ যেন আমাকে হেফাজত করে। বলুন আল্লাহুম্মা আমিন। আসুন আমরা একটু নবীর শানে দাঁড়িয়ে বাবা একটু সালাতো সালাম পাঠ করব। বাবা একটু নবীর শানে দাঁড়িয়ে একটু সালাতো সালাম পাঠ করব। ইয়া নবী সালামুন, এই তো এটা খুলে নাও, এই তো বাহ, থাক থাক, চুপ চুপ।
বাপেরা যে যেখানে আছেন বাবা একটু দয়া করে মেহেরবানি করে চলে আসেন, একটু আগে আগে আসেন। অনেকে আসতে এসে পেছনে দাঁড়িয়ে আছে, অনেকে আগে আগে আসেন বাপেরা। এই যে নবীর প্রতি সালাম পাঠ করা, এই সালামকে দিয়ে বাপরে বাপ কি মারামারি ঝগড়া কেচাকেচি। বাপেরা শুনে নিন, বলে দিচ্ছে একটা কথা। কোরআনে আল্লাহ পাক বলেছেন 22 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইন, সূরার নাম সূরা আহজাব, আয়াত নম্বর 56, আল কোরআন। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি, তোমরা নবী মুহাম্মাদের উপরে দরুদ পেশ করো। এটা আমরের সিগা, আমর মানে অর্ডার, অর্ডার কি বললাম বাবা? আদেশ, অর্ডার, আমরের সিগা। সাল্লিমু তাসলিমা, আন্তরিকতার সঙ্গে সালাম প্রেরণ করা, মফউলে মুতলাক, আলেম উলামারা বুঝবে, মফউলে মুতলাক বাবে তাফঈলের এটা মাসদার। তো সালাম পাঠ করার মতো করে সালাম পাঠ করো। তো সালাম পাঠ করা নিয়ে কেউ দ্বিধাবোধ করেনি। সালামটাকে কিভাবে পাঠ করবে, দাঁড়িয়ে পাঠ করবে না বসে পাঠ করবে, এই দাঁড়ানো আর বসা নিয়ে মারামারি, ঠিক না বেঠিক? ভুল বলছে নাকি? আচ্ছা বাপেরা বলুন, আপনারা এখন নবীর প্রতি দাঁড়িয়ে সালাম পাঠ করছেন আমার সাথে, তাই তো নাকি? আবার বলেন। আচ্ছা আচ্ছা, অনেক রকমের সালাম নবীকে দেওয়া হয়, অনেক রকম ভাবে দেওয়া হয়। আচ্ছা, নামাজে আত্তাহিয়াত পড়েন তো, তা আত্তাহিয়াত মধ্যে সালাম নেই নবীর প্রতি? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতুত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এ তো নবীর প্রতি সালাম দিলেন। আচ্ছা, আত্তাহিয়াত কি দাঁড়িয়ে পড়েন না বসে পড়েন? বলেন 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 বলেন, বসে পড়ি। তাহলে ওখানে নবীর প্রতি সালামটা আমরা বসে দিলাম, এখানে নবীর প্রতি দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিলাম। আবার নবীর রওজা মুবারক অনেকে গিয়েছেন, গিয়ে কি করছেন? সালাম দিয়েছেন। ওখানে কেউ বসে সালাম দেয়? আরে ভাই বলুন না, দাঁড়িয়ে গিয়ে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, তাহলে দাঁড়িয়ে সালাম দিলেন। আবার দেখেন, সালাম দেওয়া হারাম, সালাম দেওয়া হারাম। কোথায়? পায়খানার ভেতরে ঢুকে গুনগুন গুনগুন করে বলছে ইয়া নবী সালাম আলাইকা, পায়খানার ভেতরে ঢুকে পায়খানা অফিসে ওই করছে, নাউজুবিল্লাহ, এটা হারাম। তাহলে স্থান কাল পাত্র ভেদে মানে আলাদা, মর্যাদা আলাদা, সম্মানও আলাদা। একটা উদাহরণ দিই, আমি এই উদাহরণটা দিতাম কবে জানেন? শুনে নিন। 2000 সালে এইসব নিয়ে মারামারি ঝগড়া চলতো 2000 সালে, মানে আজ থেকে 24 বছর আগে, তখন খুব চলতো। তখন আমি বেশ কিছু উদাহরণ দিয়েছিলাম, তা সেই উদাহরণের মধ্যে থেকে একটা উদাহরণ দিচ্ছি, রাগ করবেন না কেউ যেন, আর খারাপ ভাববেন না। এই ইউটিউবওয়ালারা বাবা, এটা তোরা যেন ছাড়িস না বাবা, এই জিনিসটা ছাড়বি না, এইটুকু এটা ছাড়িস না বাবা, এটা এদের বোঝানোর জন্য বলছি। এটা কি?
আর এইটা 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 কি? চুল। এটা কি? ভুরু। চুল নয়, চুল নয়, এটা চুল নয়, চুল। নাম ভুরু, মানে নাম ভুরু, এটা কি চুল নয়? চুল। এটা গোঁফ, এটা দাড়ি, চুল। বগলে ওটাও চুল। আর নিচের দিকে এলাম না, ওই পর্যন্ত থাক। বাপ শুনে নিন, বস্তুটা কিন্তু এক। আমি যদি আপনাকে না শোনেন, খারাপ ভাববেন না, আমি যদি একটা চুল নিয়ে, এই এত বড় একটা চুল বা লোম নিয়ে কাগজে করে মুড়ে যদি আপনাকে বলি এইটা হলো মাথা মোবারকের চুল, কোথা থেকে চুলটা এনেছি কিন্তু বললাম না, আপনি অন্ধের মধ্যে যদি বিশ্বাস করেন সত্যি হলেও হতে পারে, ঠিক না ঠিক? তাহলে বস্তুটা হলো এক, স্থান কাল পাত্রভেদে নাম আলাদা, মানে আলাদা, মর্যাদাও আলাদা, ঠিক না বেঠিক? আমার বাপেরা মনে রাখবেন, এইসব জিনিস নিয়ে কেন ঝগড়া মারামারি করেন? চলো আমরা একবার দেখে নিই। মোজাদ্দেদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি নাম শুনেছেন বাবা? ফুরফুরা শরীফ। আবার বলেন না একটু। দাদা হুজুরকে খুব চেনেন, আল্লামা হুজুরকে খুব চেনেন, কিন্তু এই দাদা হুজুর যার ওসিলায়, যার দোয়ায়, যার মাধ্যমে পীর হলেন, পীর হলেন, যার মাধ্যমে আল্লাহ পাক তাকে মুজাদ্দিদ করালো, সে মানুষটার খবর রাখেন না। হয়েছে? তার নাম হলো সুফি ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি। তার কবর কোথায়? কলকাতা মানিকতলায়। ওখানে একটা জলসা হয়, আপনারা যাবেন। দিনের বেলা জলসা হয়, রাতের বেলা হয় না। ওই জায়গাটা চারিদিকটা আমার হিন্দু ভাইরা বাস করে, একটাও মুসলমান নেই ওখানে। খালি মাজারের পাশেই একটা মসজিদ, ওই মসজিদে আজান নামাজ হয়। আর মাজারটা গিয়ে দেখবেন, জিয়ারত করবেন। সুফি ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি জবরদস্ত আল্লাহর ওলি। আরে যার ওসিলায় তুমি দাদা হুজুর কেবলাকে মুজাদ্দিদ পেয়েছো, পীর পেয়েছো ইত্যাদি, ঠিক না বেঠিক? তোমরা সেই ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করতে যাও না। আমি অনুরোধ করে বলে যাচ্ছি, ফুরফুরায় আপনারা জিয়ারত করতে যান, আল্লাহ হুজুরের মাজার জিয়ারত করতে যান, সময় পেলে একবার একটু ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহির মাজারটা একটু জিয়ারত করে আসবেন। এটা আমার অনুরোধ আপনাদের কাছে। ওই দিক যাওয়ার পথে মসজিদে নামাজ পড়লেন, জিয়ারতটা করে এলেন। আমার নাম এসেছে দেখবেন লেখা থাকে আব্দুল্লাহিল মারুফ ফাতিহি, লেখা থাকে না? দেখবেন আমার নাম আব্দুল্লাহিল মারুফ ফাতিহি। ফাতিহিটা কি শুনে নিন।
দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি মাদ্রাসা করেছেন, ফুরফুরা টাইটেল মাদ্রাসা। ওর পুরো নাম কি জানেন? ফুরফুরা ফাতিহিয়া সিনিয়র মাদ্রাসা। ফুরফুরা ফাতিহিয়া সিদ্দিকিয়া নয়, ভালো করে শিখে নিন। সিদ্দিকিয়া তো আমরা চালু করেছি, সিদ্দিকিয়া, আমিনিয়া, সিদ্দিকিয়া সব আমরা চালু করেছি। আর দাদা হুজুর কেবলা কি করেছে? ফুরফুরা ফাতিহিয়া সিনিয়র মাদ্রাসা। ওনার পীরের নামে ফতে আলী বাইসি রহমাতুল্লাহ আলাইহির নামে উনি মাদ্রাসা করেছেন। এই জন্য ফুরফুরা মাদ্রাসা থেকে যারা পাশ করে তাদের নামের শেষে ফাতিহিয়া শব্দটা লেখা থাকে। আগে খুব কম লিখতো, আমি হতবাগা পুরোপুরি সবসময় লিখতাম। তো যাই হোক, আগে সব লিখতো ফুরফুরাবি, নাম লিখে ফুরফুরাবি, আলিয়াবি, আলিয়া থেকে পাশ করলে আলিয়াবি, দেওবন্দ থেকে পাশ করলে কাসিমি, নাদুয়া থেকে পাশ করলে নাদুবি, একে বলে ইসমে মনসুব। যাই হোক, তো সেই ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি কি বলছে একটু দেখি কিয়াম সম্পর্কে। এই কিয়াম মানে দাঁড়ানো সম্পর্কে তিনি বলছেন, শুনে নিন, অসুবিধা হচ্ছে আর এক মিনিট, চিন্তা এক মিনিট না 30 সেকেন্ড একটু দাঁড়ান। তিনি বলছেন, মজলিসের ভিতরে যদি কেউ দাঁড়িয়ে আদবের সহিত নবীর প্রতি সালাম পাঠ করে, তোমরা তাকে জোর করে বসাইও না। কেউ যদি কোনো কারণে বসে পাঠ করে, তোমরা তাকে জোর করে দাঁড় করিয়ে মারামারি বিশৃঙ্খলা সৃষ্টি করিও না। আমি আবু বাকার, আমার মতে দাঁড়ানোটা মানে কেয়ামটা, কেয়ামটা মানে দাঁড়ানোটা ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নত নয়, মুস্তাহাব নয়, মুস্তাহসান। কত সহজ জিনিস বলুন তো। আমরা এইটাকে নিয়ে মারামারি, গালাগালি, খেস্তা খেস্তি একে অপরকে, বাবা ওই মাঠে জবাব দিতে হবে। তাই বাপেরা সালামকে ফরজ মেনে কেয়ামকে মুস্তাহসান মেনে করছি।
ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী সালাম লাউ আমার, ইয়া রাসূল সালাম লাউ সবার, ইয়া হাবিব সালাম লাউ এই জলসার, আমরা যে নাদান গুনাহগার, গুনাহগার। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
সকলে বসে যান। ইয়া আলা নবী খায়রে খালকুল হামিদ বেজার মাই দরুদ ও সালাম দারগুজি দার নবী পর আপনা মুদাম। অনেক সময় কি হয় জানেন, এই কিয়াম পড়ে বসার সময় এটা কি বললাম না আমি, ইয়া রব্বি সাল্লি সাল্লিম দাইমান আবাদা, এর পুরো আরবিটা কি শুনে নিন। ইয়া রব্বি সাল্লি সাল্লিম দাইমান আবাদা আলা নবী খায়রে খালকুল হামিদ ভেজা রব্বাই দরুদ ও সালাম দরগুজি দার নবী পর আপনা মুদাম। এটা ফার্সির সঙ্গে আরবি শব্দ মিক্স, এটা তো মুখস্থ নেই। অনেকে কি করে জানেন, ইয়া রব্বি সাল্লি সাল্লিম দাইমা বালাগালা বিকামালিহি, খবরদার নয় ভাই, মুখস্থ নেই, ডাইরেক্ট বসে পড়বেন ব্যাস। চলে বাপেরা সকলে বিসমিল্লাহ সূরা ফাতিহা শরীফ একবার, তিনবার সূরা ইখলাস কুল আল্লাহ, বেজের সঙ্গে কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। বাড়ির মা বোনেরা সকলে মোনাজাতে শামিল হবেন। বাপেরা আল্লাহ, আমার ভাই হজে যাচ্ছেন, ডাক্তার সাহেব হজে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ। বাপেরা হজ সম্পর্কে আলোচনা করলে ব্যাপক আলোচনা সূরা বাকারায় আছে। আল্লাহ পাক বলছেন, ফাইজা কাদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহা কাযিকরিকুম আবাকুম আও আশাদ্দা যিকরা। আল্লাহ পাক বলছেন, যখন হজ কমপ্লিট হয়ে যাবে তোমরা তখন বাড়ি ফিরবে, বাড়ি ফিরে আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করবে। কেমন স্মরণ করবে? যেমন তোমরা তোমাদের পিতামাতাকে স্মরণ করো, তার থেকেও বেশি স্মরণ করবে আল্লাহ পাককে। হজের মর্যাদা অনেক বড়। আল হাজ্জু আশহুরুম মালুমা ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হাজ্জি ওয়া মা তাফআলু মিন খাইরি ইয়ালামুহুল্লাহ ওয়া তাযাওয়াদু ফাইন্না খায়রাজ যাদি তাকওয়া ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব। হজের আরো আলোচনা আছে কি, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা বিতামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা। হজের অনেক আয়াত আছে বাবা, হজ সম্পর্কে না কোরআনে ব্যাপক আলোচনা আছে। যাই হোক, আমার ডাক্তার সাহেব উনি স্বামী স্ত্রী আলিয়াকে নিয়েই হজে যাচ্ছেন। আপনাদেরকে বলে যাচ্ছি বাবা, যাদের টাকা আছে অন্তত ফরজ হজ করতে না পারলেও অন্তত ওমরাটাও করে রসুলের রওজা মোবারকটা একবার জিয়ারত করে আসবেন, কাবা ঘরটাও দেখে আসবেন। তবে ফরজ হজ করার আগে আমার যেটা ধারণা হয়, এটা আমার ধারণা কি জানেন, ফরজ হজ করার আগে কেউ যদি একবার ভালো করে ওমরা করে আসে না, তাহলে ওই জায়গাটা জানা হয়ে যায়। আর ফরজ হজে প্রচুর লোক থাকে তো, তখন কোথায় কি গুলিয়ে ফেলে, যেটা আমি অনুভব করতে পেরেছি লোকেদের মাধ্যমে, যদি ওমরা করে আসে দু তিনবার তাহলে জায়গাটা জেনে নেয়, এখানে এই, ওখানে ওই, ওটা এই, সেটা এই, সব জানা হয়ে যায়, চেনা জায়গা হলো। আর একেবারে ফরজ হজে প্রথম গেলে তো তখন ঠাই খুঁজে পায় না কোথায় কি করবে না করবে। এটা একটা ট্রেনিং এর মাধ্যমে করা হয় বাবা। তো যাই হোক, আল্লাহ আমাদের সকলকে যেন হজ মোবারকে নিয়ে যায়, বলুন আল্লাহুম্মা আমিন। আমার বাপেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার স্বপ্নে দেখার চেষ্টা করবেন, স্বপ্নে দেখার চেষ্টা করো। আমার আম্মা জান আল্লাহর নবী আবু বকর, ওমর, উসমান, আয়েশা, খাদিজা, ফাতেমা কতবার যে স্বপ্নে দেখেছে তার ঠিক নেই বাপ। আমার আম্মা জানকে আমি অনেকবার বলতে শুনেছি। এজন্য বাপেদেরকে বলি, আমার মা বোনেদেরকে বলি, মা পেটে ধরলে মা হওয়া যায় না, জন্ম দিলে বাপ হওয়া যায় না, বাপ মা হতে গেলে অনেক দায় দায়িত্ব আছে মা। অনুরোধ করে বলে যাচ্ছি, নবীকে একবার স্বপ্নে দেখার চেষ্টা করুন। রাতের বেলা যখন ঘুমাবেন অজু অবস্থায় ঘুমাবেন, আর কি আপনার অজু অবস্থায় ঘুমাবেন, দোয়া দরুদ পড়ে ঘুমাবেন, আর বিছানাটাকে ঝেড়ে নেবেন, ডান কাত ফিরে ঘুমাবেন। বিনা কারণে পুরুষের উপর হয়ে শোয়া নিষেধ, আর বিনা কারণে মেয়েদের চিত হয়ে শোয়া নিষেধ। আমার মা বোনেরা এগুলো আমল করবেন। বাবাজিদেরকে বলে যাচ্ছি, এ কথাগুলো মাথায় রাখবেন, রসুলের তরিকার উপরে চলবেন। আমার নবী যেভাবে খেয়েছেন সেইভাবে আপনি খাবেন, আমার নবী যেভাবে ঘুমিয়েছেন সেইভাবে আপনি ঘুমাবেন, আমার নবী যেভাবে চলাফেরা করেছেন সেইভাবে আপনি চলাফেরা করবেন। আল্লাহর কোরআন আর নবীর হাদিস এজমা কিয়াস মোতাবেক চলুন। এজমা কিয়াসটা কিন্তু কোরআন হাদিসের বাইরে নয়, কোরআন হাদিসের একটা অংশ হলো এজমা এবং কিয়াস, এটা মাথায় রাখবেন, এটা নতুন কিছু নয় বাপ। চলুন আমরা মোনাজাত করব সকলে বিসমিল্লাহ সূরা ফাতিহা শরীফ একবার, তিনবার সূরা ইখলাস, কুল আল্লাহ, বেজোর সঙ্গে কয়েকবার দরুদ শরীফ পাঠ করুন। বাবা সেই বকতে বকতে 3 ঘন্টা। হোক বাবা। আমার বাপেরা, জলসার শেষে তাবারুকের ব্যবস্থা আছে, আপনারা দয়া করে তাবারুক খাওয়া দাওয়া করে তারপর যাবেন, তাবারুক খেয়ে তারপরে যাবেন। এখানে বসিয়ে খাওয়া।